ইমরান খান পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং যিনি পাকিস্তানকে ক্রিকেট বিশ্বকাপ এনে দিয়েছিলেন, সেই ইমরান খানের জীবনের বিবাহ বিচ্ছেদের সময় একটি অবিস্মরণীয় ঘটনা ঘটে। ঘটনাটি এরকম যে ইমরান খান এবং তার স্ত্রী জেমিমা খানের বিবাহ বিচ্ছেদের সময় বিচারক ঘোষণা করলেন জেমিমার সম্পত্তির অর্ধেক, যার পরিমাণ ১২,০০০ কোটি পাউন্ড ইমরান খান পাবেন। এর উত্তরে ইমরান খান বললেন, তার কোনো কিছুই দরকার নেই মহামান্য আদালত। বিচারক আশ্চর্য হয়ে গেলেন। জেমিমাকে জিজ্ঞাসা করলেন তিনি কেন এমন একজন নির্লোভ এবং একজন মহান স্বামীর সঙ্গে বিচ্ছেদ চান। জেমিমার উত্তর ছিল, ইমরান খান যদি লন্ডনে তার সঙ্গে বসবাস করেন তাহলে তিনি এই বিচ্ছেদ চাইবেন না। বিচারক জিজ্ঞাসা করলেন, জেমিমা, আপনি কেন পাকিস্তানে থাকতে চান না? এর উত্তরে ইমরান খানের স্ত্রী জেমিমা বলল, পাকিস্তানের কলুষিত রাজনীতির নোংরা শিকারে পরিণত হচ্ছেন তিনি। তাকে মিথ্যা স্মাগলিং মামলায় ফাঁসানো হয়েছে। বিচারক ইমরান খানকে জিজ্ঞাসা করলেন তিনি কেন লন্ডনে থাকতে চাচ্ছেন না? ইমরান খানের উত্তর ছিল, পাকিস্তান অনেক গরিব একটি দেশ। এই দেশে অশিক্ষা, দারিদ্র্য এবং কুসংস্কার আর অবিচারে পরিপূর্ণ। তিনি কিছু একটা করতে চান দেশের জন্য, তাই লন্ডনে থাকাটা তার জন্য সম্ভব নয়। বিচারক বললেন, সেক্ষেত্রে বাচ্চা দুজন তার মায়ের সঙ্গে থাকবে। ইমরান খান সানন্দে রাজি হলেন এবং বললেন, জেমিমা অত্যন্ত চমৎকার একজন স্ত্রী এবং তার চেয়েও চমৎকার একজন মা, সুতরাং বাচ্চাদের তার কাছে থাকাই উচিত। বিচারক আশ্চর্য হয়ে তাকিয়ে রইলেন ইমরান এবং জেমিমার দিকে। ইমরান খানের সাথে হাত মিলালেন এবং তার পরপরই বিবাহ বিচ্ছেদ ঘোষণা করলেন। জেমিমা এবং ইমরান খান পরস্পরকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলেন।